হ্যালো বন্ধুরা, চলে আসি নতুন একটা blog ভিডিও নিয়ে।
কি
আজকে আমি চলে আসছি মাগুরা জেলা শ্রীপুর থানার লাঙ্গলবাঁধের ঐতিহ্যবাহী গরুর হাট এবং ছাগলের হাটে।
ফোন দিসনি? বাড়ি ফোন দিছিস?
এই হাটে প্রচুর পরিমাণে গরু এবং ছাগল উঠে থাকে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো সম্পূর্ণ হাটটা ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি চলে আসলাম গরুর হাটে। গরুর হাটে এসে দেখলাম যে একটা শেডের মধ্যে চারটা তিনটা গরু আছে। গরুগুলো অত্যন্ত সুদর্শন, দেখতে চমৎকার। তো এখানে একটা কালো গরু আছে আর দুইটা লাল গরু আছে, ওই পাশে আরেকটা কালো গরু আছে। তো দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। এরকম সুন্দর ঢকের গরু কিন্তু সবসময় পাওয়া যায় না, এই কুরবানির সময় মানুষ বেশি বিক্রি করে, কারণ সারা বছর গরু পালে, গরু পালার পরে কুরবানির সময় বিক্রি করে এই গরুগুলা। তো এই শেডে চলে আসলাম। এই শেডে এসে দেখি যে 8-10টা গরু আছে, সুন্দর সুন্দর গরু।
কেমন? হ্যাঁ,
তো এই গরুগুলা খামারিরা সবসময় পুষে থাকে বা একজন বাড়িতে একটা একটা করে পুষে থাকে এগুলো কুরবানির ঈদের আগে বিক্রি করার জন্য।
আরে এনে তো সন্ধ্যায় লাগে সে প্রায় 7টা।
তো গরুগুলো দেখতে কিন্তু চমৎকার সুদর্শন।
দেরি হয়তো সন্ধ্যা লাগে, ছাগল তো নিয়ে যাও।
যেহেতু আমাদের এলাকায় একটু গ্রাম এলাকা, সেক্ষেত্রে মানুষ চেষ্টা করে একটু ছোট সাইজের বা মিডিয়াম সাইজের গরু দিতে।
ছাগল কিনলাম তাই দিলাম যে করতে লোকে বাজার টাজার কম, তা মনে করলাম যাই দেখি ঘুরে।
তো এইখানে চলে আসলাম। এখানে এসে দেখি যে তিনটা আপনার ফ্রিজিয়ান গরু আছে। ফ্রিজিয়ান গরুগুলো একটু বড় সাইজের।
তা কিনলাম এটা
তো এই সাইজের গরুর একটু চাহিদা কম আমাদের এলাকায়, কারণ এখানে মানুষ মিডিয়াম সাইজের গরু বেশি পছন্দ করে।
19,500 না,
তো এইখানে দেখেন কয়েকটা গরু বিক্রি হয়ে গেছে।
ভালো যায়।
যে গরুগুলো ব্যাপারীরা গাড়িতে উঠানোর জন্য খুব তড়জোড় করতেছে, কিন্তু গরু উঠতেছে না, শুধু এইখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে আসা যাওয়া করতেছে।
22 কেজি তাহলে কই
তো ব্যাপারীরা খুবই চেষ্টা করতেছে গরুগুলো উঠানোর। তো বন্ধুরা চলেন আমরা আরেকটা জায়গা যাই। তো এইখান থেকে আমি চলে আসলাম নদীর কিনারায়।
তাহলে পরে ফোন দেবো না, বাড়ি ফাড়ি যাই ফোন।
নদীর কিনারে এসে পুরো বাজারটা আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পুরো বাজারের ভিডিওটা এইখান থেকে দেখা যায়। তো এইখান থেকে শেষ করে আমি চলে আসলাম ছাগলের হাটে। ছাগলের হাটে এসে দেখি যে ও মা, এত ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। এখানে ঢোকার মতো কোনো পরিবেশ নেই, কারণ প্রচুর পরিমাণে রোদ, মানুষ অতিষ্ঠ হয়ে যাইতেছে। আর প্রচুর পরিমাণে মানুষ, ছাগলের চেয়ে মানুষের পরিমাণ বেশি। তারপরেও ঠেলাঠেলি করে এর মধ্যেই ঢুকে পড়লাম। তো আমি যখন ঢুকে পড়লাম, ভিডিও করতেছি, মানুষ আমার দিকে হা করে তাকিয়ে রয়েছে, কিছু করার নাই, ভিডিও আমার করতেই হবে, আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য। তো ভিডিও করতে ঢুকে দেখি সব ধরনের ছাগলই আছে। এই যে এখানে দেখেন মিডিয়াম সাইজের ছাগলই বেশি, কারণ ছাগল সবাই এক একজন একটা করেই কোরবানি দেয়, এই জন্য মিডিয়াম সাইজের ছাগল মানুষ পছন্দ করে। তো ছাগলগুলো কিন্তু দেখতে চমৎকার, দেখছেন অসাধারণ ছাগলগুলো, আর মিডিয়াম সাইজের ছাগলই বেশি। তা আমি ঘুরে ঘুরে সবগুলো ছাগলই আপনাদের দেখাবো, ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো ভিডিওতে দেখুন সব ধরনের ছাগলই আছে। এই যে এইখানে এক চাচাকে ধাক্কা মেরে ঢুকে গেলাম, সবাই ধাক্কাধাক্কি করেই ঢুকতেছে, কারণ এখানে ঢোকার মতো কোনো পরিবেশ নাই, পাশ দিয়ে ঢুকে পড়লাম। তো এইখানে এসে দেখলাম যে মিডিয়াম সাইজের ছাগল, ওই যে ওই পাশে দুইটা ছাগল দেখতেছেন, ওই দুইটা ছাগল কিন্তু একটু বড়, একটু মাঝারি সাইজের চেয়ে একটু বড়, আর দেখতেও কিন্তু ভালো, যেহেতু কালারটা একটু লাল ধরনের তো গরুর মতো।
ছাগলের কি অবস্থা? বুঝেছো? বাড়িতে একটু পানি টানি মুখ খালি দাও, খাবার দেওয়ার দরকার নেই।
তো এখান থেকে বের হয়ে আসলাম, ভালোই লাগলো, ছাগলগুলো কিন্তু দেখতে ভালোই লাগে।
পেট ফেট আবার ফুলিয়ে যাবে না।
আর গরুর হাট ছাগলের হাট ঘুরতে ঈদের সময় ভালোই লাগে।
হ্যাঁ,
তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই পেজটি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিও আসার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ।